বর্তমান সময়ে এই যে মেষ, বৃষ, মিথুন, কর্কট এই চারটি রাশির বর্তমান পরিস্থিতি কেমন যাবে তার আগেই আমি বলে বলে রাখি যে বুধাদিত্য যোগের ব্যাপারটা। একটা হরস্কোপের মধ্যে রবি এবং বুধের হরস্কোপের মধ্যে সংযোগকেই কিন্তু বুধাদিত্য যোগ নামে পরিচিত। একটা হরস্কোপের মধ্যে রবি এবং বুধ যদি শুভভাবে অবস্থান করে থাকে এবং যদি সেই বিশেষ করে মেষ রাশির ঘরে, মিথুন রাশির ঘরে ঘরে কন্যা রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে যদি এই চারটে রাশির মধ্যে বিশেষ করে যদি অবস্থান করে রবি বুধের সহাবস্থান, তবেই কিন্তু বুধাদিত্য যোগ হয়। কিন্তু এর নাক্ষত্রিক এবং ডিগ্রিগত কানেকশানও কিন্তু দেখতে হয়। এই বুধাদিত্য যোগ অনেকেরই ইচ্ছা থাকে জীবনে একটা বড় চাকরি পাবে, সেটা সরকারি হোক, প্রশাসনিক বিভাগে একটা উচ্চ পদে চাকরি বা যে কোনো স্থায়ী ব্যাপারটা, সেটা কিন্তু রবি বুধের সহাবস্থান থাকলে হয়। প্রচণ্ড বুদ্ধিমান, ট্যালেন্টেড এবং গণিত শাস্ত্রের প্রতি তাদের কিন্তু প্রচণ্ড নলেজ থাকে বুধাদিত্য যোগ থাকলে। এবং বুধাদিত্য যোগ থাকা মানেই যদি হরস্কোপে খুব শুভ অবস্থায় থাকে, কিন্তু সে একটা কথা বলে রাখি, এটা যদি আবার মীন রাশির ঘরে হয় সেখানে কিন্তু এই বুধাদিত্য যোগের জল রাশিগত মীন রাশি, এখানে কিন্তু তার এফেক্ট কিন্তু কমে যাবে। যদি মীন রাশির ঘরে বুধাদিত্য যোগ থাকে, মকরের ঘরে বুধাদিত্য, শনির ঘর, শনির ঘরে রবি ডাউন, শনি পিতা পুত্র, শনির ঘরে রবি এমনিতেই ডাউন হয়ে যায়, সবক্ষণই ডাউন হয়ে যাবে, সেখানে বুধাদিত্য যোগের এফেক্ট কিন্তু না মানে অনেকটাই কম হয়ে যাবে। তাই জন্য একটা কথা আমি বলবো যে হরস্কোপের মধ্যে রবি বুধের বলবত্তা কীরকম রয়েছে। রবি একমাত্র সৌরমণ্ডলের এমন একটা গ্রহ, আমরা নক্ষত্র হিসাবে জানি কিন্তু গ্রহ হিসাবে আমাদের জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে। তবে সূর্য রবি কিন্তু একমাত্র বুধের সাথেই খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। অনেকেই বলে বৃহস্পতির সাথে ভালো ফল দিতে পারে, শুক্রের সাথে শুক্রের সাথে তার লাক্সারিয়াস লাইফ নষ্ট করে দিতে পারে, শুক্রের সাথে থাকলে তার তার বৈবাহিক জীবনে গণ্ডগোল করে দিতে পারে যখন শুক্রের সাথে রবি রবি কনজাংশন হয়ে থাকে বা তার মধ্যে যে ডিগ্রিগত ফারাক যদি না থাকে। এবং দেখা যায় যে রবি যদি রাহুর সাথে হয় তবে তার নাম সম্মান বদনাম যোগ তৈরি করে দেবে। তখন কী হবে, রবি রাহু গ্রহণ দোষ যদি কোনো কুষ্টিতে থাকা যায়, জন্মকুষ্ঠিতে আমার কাছে যখনই আসে, তবে দেখা যায় খুব ভালোই চলছিল, কোনো কিছু খারাপ নেই, হঠাৎ করে এমন একটা ঝুট ঝামেলা হয়ে গেল যে সেখান থেকে তার মান সম্মান সমস্ত কিছু শেষ হয়ে সে একদম মানে তলানিতে গিয়ে ঠেকলো।
চলে গেল।
একটা বড় বড় ক্রিকেটার থেকে শুরু করে হ্যাঁ ফিল্ম লাইনের কোনো মানুষ হতে পারে বা বিখ্যাত ব্যক্তিত্ব হতে পারে, অভিনেতা হতে পারে, আমি নাম বলছি না, বড় বড় অভিনেতা জীবনে অনেক অভিনয় করেছে, তার বিশাল সুনাম রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার হরস্কোপে এই রবি রাহু গ্রহণ দোষ থাকার জন্য হঠাৎ করে রাজনীতি বা অন্য কোনো কারণে তার জীবনে একটা বদনা বদনাম এসে সমস্ত কিছু কিন্তু তার জলাঞ্জলি, লাস্টে কিন্তু জেল হাজত পর্যন্ত হয়েছে। এই ঘটনাগুলো দেখা যায় যে হরস্কোপের মধ্যে রবি এবং রাহুর যদি সহাবস্থান দেখা যায় তবেই কিন্তু এই ঘটনাগুলো দেখা যায়।
একদম একদম।